এখন আমরা উঠছি রাজা হরিশচন্দ্র রাজপ্রাসাদের, এটা হচ্ছে প্রথম সিঁড়ি। এই ঢিবির চারপাশে চারটা সিঁড়ি আছে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম সিঁড়ি। প্রথম সিঁড়ি দিয়ে আমরা রাজপ্রাসাদের উপরে উঠব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বেরোচ্ছি সাভার হরিশ্চন্দ্র প্রাসাদ, মুজিব মুজিবপুর। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। যাত্রা প্রথমে শুরু করলাম নদীর উপর দিয়ে, বিধ্বস্ত অবস্থা।
আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম। আমরা আজকে যেখানে যাচ্ছি রাজা হরিশচন্দ্র রাজপ্রাসাদ, এখান থেকে দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। প্রথমে আমাদের সাভার যাইতে হবে। সাভার যাওয়ার পর ওখান থেকে অন্ধ মার্কেট থেকে প্রায় দুই তিন কিলোমিটার দূরত্ব রাজা হরিশচন্দ্র রাজপ্রাসাদ বা প্রত্নতত্ত্ব ঢিবি। বাইপাসে ওঠার পর আমাদের বিশেষ করে লক্ষ্য রাখতে হবে লুকিং গ্লাস। প্রত্যেক পাঁচ সেকেন্ড অন্তর অন্তর ফলো করতে হবে লুকিং গ্লাস, এবং বাইপাসে চালানোর ক্ষেত্রে সবসময় গতি নিয়ন্ত্রণে রেখে ড্রাইভ করতে হবে, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যত গতি তত ক্ষতি। সো আমরা এই বিষয়টা লক্ষ্য রাখবো সব সময়।
এইটা হচ্ছে নবীনগর বাস স্ট্যান্ড। এখানে তিন দিকে তিনটা রাস্তা গিয়েছে, একটা বামে গিয়েছে হচ্ছে হলো বাইপাইলের দিকে, আর সামনেরটা হচ্ছে সাভার, যেটা আমাদের গন্তব্যস্থল। এবং এই নবীনগরেই কিন্তু আমাদের জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত। আপনারা যদি জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে ব্লগ চান বা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ফাইনালি সাভার ঢুকলাম, সামনেই অন্ধ মার্কেট, অ্যান্ড then অন্ধ মার্কেট থেকে বামে ঢুকতে হবে। ফাইনালি অন্ধ মার্কেটের মধ্যে আমরা প্রবেশ করেছি। এখান থেকে যদি আপনারা রিক্সা যেতে চান তাহলে রিক্সা ভাড়া পনেরো টাকা পড়বে। যেহেতু আমাদের হাতে বাইক আছে, ফিউ মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব, রাজা হরিশচন্দ্র রাজপ্রাসাদ। ফাইনালি আমরা রাজা হরিশচন্দ্র প্রাসাদের বাউন্ডারি ওয়াল দেখতে পাচ্ছি। বাউন্ডারি ওয়াল থেকে সামনে গিয়ে মনে হয় আমাদের বামে যাইতে হবে। হ্যাঁ, বাউন্ডারি ওয়াল দেখে অনেকটাই ভালো লাগছে। হাজার বছরের পুরাতন রাজা হরিশচন্দ্রের রাজপ্রাসাদ, সপ্তম অষ্টম শতকের দিকে আনুমানিক ধরা হয় এই স্থাপনাটির। ফাইনালি আমরা আসলাম রাজা হরিশচন্দ্র রাজপ্রাসাদের গেটে। আমরা বামেই বাইকটা রেখে ভিতরে যাব এবং আপনাদের পুরো রাজপ্রাসাদটি বা প্রত্নতত্ত্ব ঢিবিটি ঘুরিয়ে দেখাবো। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা উঠছি রাজা হরিশচন্দ্র রাজপ্রাসাদের, এটা হচ্ছে প্রথম সিঁড়ি। এই ঢিবির চারপাশে চারটা সিঁড়ি আছে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম সিঁড়ি। প্রথম সিঁড়ি দিয়ে আমরা রাজপ্রাসাদের উপরে উঠব।
এবং এর ইতিহাস সম্পর্কে সংক্ষেপে একটু জানার চেষ্টা করব। রাজা হরিশচন্দ্রের রাজবাড়ি উনিশ শতকের শেষ ভাগ পর্যন্ত মাটির নিচে চাপা পড়েছিল। স্থানীয় লোকজন মাটি চাপা স্থানটিকে রাজবাড়ির ঢিবি হিসেবে চিহ্নিত করত। উনিশশো আঠারো সালের দিকে রাজবাড়ি ঢিবির কাছাকাছি গ্রাম রাজাসনে ডাক্তার নলিনীকান্ত ভট্টশালী এক প্রত্নতাত্ত্বিক খনন কাজ পরিচালনা করেন। এই খনন কাজের ফলে আবিষ্কৃত হয় বৌদ্ধদের ধর্ম সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত কিছু প্রত্নবস্তু ও গুপ্ত রাজবংশের অনুকৃত মুদ্রাস্মারক। এতে সেখানকার বৌদ্ধ মন্দির পরিচয় পাওয়া যায়। এরই সূত্র ধরে উনিশশো নব্বই একানব্বই খ্রিস্টাব্দে হরিশ্চন্দ্র রাজপ্রাসাদের ঢিবিতে খনন কাজ চালানো হয়।
রাজা হরিশচন্দ্র প্রাসাদের সিঁড়ি থেকে নামছে, সেই হাজার বছরের পুরনো ইতিহাস। এখানকার ল্যান্ডমার্কগুলো খুবই অসাধারণ, প্রচন্ড। পিছনে যে স্কোয়ার শেপগুলো দেখতে পাচ্ছেন, এখানে বৌদ্ধ ভিক্ষুরা থাকতো এবং এখানে তখন বৌদ্ধ ধর্মের তৎকালীন সময় ছিল।
এগুলো হচ্ছে বৌদ্ধ ভিক্ষু কক্ষ। তৎকালীন সময়ে এখানে বৌদ্ধ ভিক্ষুরা অবস্থান করত। এইরকম সাতাশটি বৌদ্ধ ভিক্ষু কক্ষ আছে, সামনে আপনাদের দেখাচ্ছি।
এখানকার ল্যান্ডমার্ক এবং স্ট্রাকচারগুলো অসাধারণ।
রাজা হরিশচন্দ্রের ঢিবি উৎখননের ফলে অনাবৃত হয় মাঝারি আকারের একটি নিবেদন স্তূপ এবং দক্ষিণে একটি বৌদ্ধ বিহারের ভগ্নপ্রায় অবকাঠামো। খ্রিস্টীয় সপ্তম শতকে এখানে বৌদ্ধ ধর্ম সভ্যতা সংশ্লিষ্ট একটি কেন্দ্র ছিল বলে বোঝা যায়।
খনন কাজের সময় বিহারের উপরিস্তর থেকে খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকের স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা এবং খ্রিস্টীয় অষ্টম নবম শতকের ব্রোঞ্জ নির্মিত ধ্যানী বুদ্ধ ও ততোধিক মূর্তি আবিষ্কৃত হয়। শিল্পশৈলী বিবেচনায় এসব প্রত্নবস্তু খ্রিস্টীয় সাত বর্তমান সময়ে স্থান হিসেবে মজিদপুরের প্রসিদ্ধি না থাকলেও প্রাচীনকালে অঞ্চলটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক কিছু সংশয় ছাড়া বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞের ধারণা অনুযায়ী ঢাকা থেকে প্রায় চব্বিশ কিলোমিটার উত্তর পশ্চিমে বংশবতী বা বংশী নদীর তীরে অবস্থিত ছিল পালবংশীয় রাজা হরিশচন্দ্রের শাসনাধীন সর্বেশ্বর রাজ্যের রাজধানী। এ রাজধানীর নাম ছিল সম্বার বা এই সম্বার থেকে পরবর্তীকালে সাভার নামের উৎপত্তি হয়। খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকে তৎকালীন তৎকালীন সম্বার রাজ্যের রাজা হরিশ্চন্দ্রর প্রাসাদ সাভারে মজিদপুরে অবস্থিত ছিল। এছাড়াও সাভারের এলাকার গুরুত্বের কথা বোঝা যায় রেনেলের মানচিত্রে স্থানটির উল্লেখযোগ্য দেখে। বিখ্যাত ইতিহাসবিদ ভূগোলবিদ জেমস রেনেল সাভারের এলাকায় সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে জরিপ করে মানচিত্রের সংশ্লিষ্ট খণ্ড তৈরি করেছিলেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা চাইলে যে কোনো দিন আসতে পারেন সকাল নয়টা থেকে এবং পাঁচটার মধ্যে। যদি আমাদের ভিডিওটি ভালো থাকে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সাইন আপ। ধন্যবাদ। সালামু আলাইকুম।